হ্যালো বন্ধুরা, welcome to Koushik Mondal mini vlog. এক বন্ধু বাড়ি জগন্নাথ দেবের পুজো আছে, সে কারণেই আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি সেই বন্ধু বাড়ির উদ্দেশ্যে।
সকাল করে যেতে বললেও আমি তো লেট গাড়ির প্যাসেঞ্জার, সে কারণেই আমার দেরি হয়ে যায়।
যখন আমি বেরিয়েছি খুব বৃষ্টি হচ্ছিল। বৃষ্টিকে উপেক্ষা করে যখন আমি ট্রেন থেকে নামলাম, অটোর এখানে দেখলাম জল জমে কাদা হয়ে আছে, কিন্তু অটো তো আমায় ধরতেই হবে, তাই দেরি না করে অটো করে এবার আমি যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। বৃষ্টির সময় গঙ্গার ঘাটের মনোরম পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগে। এখন আমায় লঞ্চে করে গঙ্গা পার হতে হবে, কিন্তু এতক্ষণ আমাকে একা একা যেতে হলেও কিছুক্ষণের জন্য আমি দুজন বন্ধু পেয়ে গিয়েছিলাম। লঞ্চের মধ্যে হঠাৎ করে দেখা হলো এই দুই বন্ধুর সাথে, তাই নিজের একাকিত্ব কাটিয়ে আমি তাদের সাথে গল্প শুরু করে দিলাম। আর আমার আগের ভিডিও দেখে কমেন্ট করেছে সৌরভ মণ্ডল, শুভ চৌধুরী আর লক্ষণ দা। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এইবার লঞ্চ থেকে নেমে লঞ্চের বন্ধুদেরকে টাটা দিয়ে আমি গেলাম সেই বন্ধু বাড়ি, যেই বন্ধু বাড়ি আজ জগন্নাথ পুজো। আমি এই বন্ধু বাড়ি প্রথম আসলাম, সে কারণে বন্ধুটা দাঁড়িয়ে আছে রাস্তায় আমাকে নেবার জন্য। গরমে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি, এবার আমি ঘরে গিয়ে জল খাই আর তোমরা জগন্নাথ দর্শন করো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।